আর কত ফোঁটা অশ্রু দিয়ে ভাসবে মোদের বুক, এইভাবে আর কত সময় থাকবে মোদের দুঃখ। কত ফোঁটা অশ্রু দিয়ে ভাসবে মোদের বুক, এইভাবে আর কত সময় থাকবে মোদের দুঃখ। কভু প্রতারিত হয়েছে কেহ এমন নজির নেই, তবে কেন এসপিসি আজ মোদের মাঝে নেই? কভু প্রতারিত হয়েছে কেহ এমন নজির নেই, তবে কেন এসপিসি আজ মোদের মাঝে নেই? আর কতকাল থাকবে বলো আমাদের দাবানল, বিদ্রোহের এক আওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বল, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেসের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আল আমিন প্রধান স্যারের মুক্তি চাই। আজ দুঃখিত আমি একা নয়, শুধু দুঃখিত লাখো লোক, অভাবের ভয়ে দৈন্য দশায় করছে প্রকাশ্য। অনুসন্ধানে ঘাটতি রেখে মামলা কেন হলো, ক্ষমতার ওই দাপটে তোমরা আর কি করবে বলো। দুঃখিত আমি একা নই, শুধু দুঃখিত লাখো লোক, অভাবের ভয়ে দৈন্য দশায় করছে প্রকাশ। অনুসন্ধানে ঘাটতি রেখে মামলা কেন হলো, ক্ষমতার ওই দাপট তোমরা আর কি করবে বলো। ওই নিরীহ লোকের আর্তনাদ আর সহ্য হয় না তাই, জেগে ওঠো সব প্রতিবাদীরা, স্লোগান তোলো সবাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেসের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আল আমিন প্রধান স্যারের মুক্তি চাই। আজ সরকারের দৃষ্টি মোরা করছি আকর্ষণ, মোদের প্রতি করুন এবার দয়া প্রদর্শন। সহস্রাধিক গ্রাহক তাদের নেই কোনো অভিযোগ, এসপিসি অ্যাপস বন্ধ হওয়ায় করছে সাজা ভোগ। সরকারের দৃষ্টি মোরা করছি আকর্ষণ, মোদের প্রতি করুন এবার দয়া প্রদর্শন। সহস্রাধিক গ্রাহক তাদের নেই কোনো অভিযোগ, এসপিসি অ্যাপস বন্ধ হওয়ায় করছে সাজাবো। ওই নিরীহ লোকের আর্তনাদ আর সহ্য হয় না তাই, জেগে ওঠো সব প্রতিবাদীরা, স্লোগান তোলো সবাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেসের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আল আমিন প্রধান স্যারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেসের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আল আমিন প্রধান স্যারের মুক্তি চাই।